আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার একটি রান্না, যা আগের দিনের মুরব্বীরা রান্না করত এবং এখনও এটি অনেকেরই পছন্দের তরকারি। রেসিপিটি হলো নারকেল বাটা ও চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না। তাহলে চলুন এই দারুণ মজার রেসিপিটি দেখে আসি। আজকের রান্নায় আমাদের যেটি লাগছে সেটি হচ্ছে শাপলা। আমি এখানে এক আটি শাপলার চামড়া ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমাদের লাগছে হাফ কাপ পরিমাণ নারকেল বাটা। আমি এখানে নারকেলের সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার 10টি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে তাতে সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে মেখে নিব। চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়ে পানিটি যখন গরম হয়ে আসবে তখন এতে শাপলাগুলো ঢেলে দিব। এখন এগুলো ভাপিয়ে নিতে হবে। এই পর্যায়ে শাপলার মধ্যে যে কষ বা কালো রং থাকে সেটি ছেড়ে দিবে এবং শাপলাটি রান্না করলে সুন্দর একটি কালার আসবে। যখনই দেখবেন শাপলাগুলোর রং পরিবর্তন হচ্ছে এবং পানিটি কালো হয়ে গেছে তখন এটিকে নামিয়ে নিতে হবে। শাপলাগুলো ভাপ দেওয়া হয়ে গেলে নামিয়ে একটি জালি বা স্ট্রেনারে করে পানি ঝরিয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিচ্ছি। এরপর এতে একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলোর এক পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টে দিব এবং প্রায় 5 থেকে 10 মিনিটের মতো চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার 4 থেকে 5টির মতো কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, হাফ টেবিল চামচ দিয়ে দিব জিরা ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ ও 1 টেবিল চামচ আদা বাটা। এবার সবগুলো মশলাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল বাটা। নারকেল বাটাটি মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। নারকেল বাটাটি যখন ভালো করে ভাজা হয়ে যাবে এবং পানি শুকিয়ে যাবে তখনই এতে দিয়ে দিব আগে থেকে ভাপ দিয়ে রাখা শাপলাগুলো। এবার এই শাপলাগুলোকে নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেব এবং ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব।
শাপলাগুলো 10 মিনিটের মতো ভেজে নিয়ে এতে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এবার এই পানি দিয়ে কিছুটা নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঝোল শুকিয়ে মাখা মাখা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে যখন ঝোল শুকিয়ে তরকারিটা মাখা মাখা হয়ে আসবে তখন এটি নামিয়ে নিব। ভাতের সাথে এই তরকারিটি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।